আসসালামু আলাইকুম, আমি তারিকুল আমিন। আজ হচ্ছে বিটিভি নিয়ে কথা বলবো। আমি ছোটবেলা থেকে টোকাই নাট্য দলে অভিনয় করে আসছি, বিটিভিতে বেশ কিছু কাজও করেছি। আমার দলের নাম হচ্ছে টোকাই নাট্যদল। আমি শিশু শিল্পী হিসাবে উনিশশো আটানব্বই সাল থেকে আমার গুরু বলে আমি কাজ করে আসছি। আমি দু হাজার বাইশ সালে বঙ্গ বিটিভিতে সদস্য পদ মানে সেখানকার সদস্য পদ নেওয়ার জন্য, মানে হচ্ছে অভিনেতা হিসাবে আবেদন করার জন্য আমাকে বেশ কিছু মানুষ ঘিরে ধরেছিল। যখন আমি ইয়া জমা দিতে যাই, আবেদনপত্র জমা দিতে যাই, তাদের ভাবমূর্তি দেখে বুঝতে পেরেছি যে তারা আমার কাছ থেকে টাকা চায়, কিন্তু আমি আমি তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করেছি। এবং এক পর্যায়ে একজন কেরানি বলেই ফেললো, তোমাকে সদস্য পদ দিব, তোমার ইয়া এটা কি বলা হয় যে অডিশন, অডিশন নেওয়ার পরে তোমাকে পাশ করায় দেবো। আরে ভাই, আমি ছোটোবেলা থেকে অভিনয় করি, সেটাই আমি বলেছি যে আমি ছোটোবেলা থেকে অভিনয় করি, আমার অভিনয় দিয়ে যদি আমি না টিকতে পারি তাহলে আমার আফসোস নেই। তাই বলে আমি কখনোই কোথাও টাকা দিয়ে কখনো কিছু করিনি। তাই আমি চাই আমি নিজের যোগ্যতা দিয়ে ভালো কিছু করতে, আমি আমার অভিনয় দক্ষতা দক্ষতা দিয়ে মানুষের মন জয় করতে চাই। তার জন্য আমি ধীরে ধীরে এসব প্রতিষ্ঠান থেকে গুটিয়ে নিয়েছি। আশা করি অনেকে বুঝতে পারছেন যে আমি অভিনয় থেকে কেন দূরে আছি, কেন আবৃত্তি থেকে দূরে আছি। কারণ এই যে দলীয়করণগুলো, এগুলো আমার পছন্দ না। আমি এক দলে আছি, ঠিক আছে, আমি একটা দলে আছি, সেই দলেরও কাজ করব। আমাকে যদি কেউ ইনভাইট করে তাহলে আমি কেন যেতে পারবো না? আমি কেন সেই দলের অনুষ্ঠানে আমি একক আবৃত্তি করতে পারবো না, আমি একক অভিনয় করতে পারবো না? এই যে আমাদের যে এই সংস্কারগুলো খুবই প্রয়োজন। আমাদেরকে একটা দলের মধ্যে আটকিয়ে না রেখে আমাদেরকে সবার মাঝে ছড়ায় ছড়িয়ে যাওয়ার দরকার। তাই আমি বলবো, যেসব দল এইসব শিকড়গুলো আটকিয়ে রেখেছেন যে আমার দলের পোলাপান অন্য দলে গিয়ে অভিনয় করতে পারবে না, সেইটা সংস্কার চাই আমি। আর চাই আমাদের শিল্পীদের প্রাপ্য বেতনটা। আমরা যখন টেলিভিশনে অভিনয় করতে যাই, আমাদেরকে অনেক সময় অনেক টাকা দেওয়া হয় না, সেটা বলে পরে দিব, পরে দিব, পরে দিব করে আর পাইনি। আমি এ পর্যন্ত অনেক পরিচালকের কাছে টাকা পাই, কিন্তু নিতে পারি না। আমি চাই যে আমাদের এই প্রাপ্য সম্মানটা তারা যেন দেন, আর বিটিভি নতুনভাবে গড়ে উঠুক। আমরা যারা নিজের মেধা দিয়ে নিজের অভিনয়, শিল্প, গান এসব দিয়ে নিজের মেধার স্বাক্ষর রাখতে চাই, তাদেরকে সুযোগ দেওয়া হোক নিরপেক্ষভাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি তারিকুল আমিন। আমি সরকারি তিনটা ম্যাগাজিন নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, একটা হচ্ছে সচিত্র বাংলাদেশ, একটা হচ্ছে নবারুণ, একটা হচ্ছে শিশু সাহিত্যের যেই শিশু একাডেমির যে ম্যাগাজিন। এইগুলোতে কোনো দলীয়করণ চাই না। আমি দলের হয়ে লিখলাম, আমার লেখাটা প্রকাশ করলেন। আমি দলের হয়ে লিখলাম না, আমার লেখাটা প্রকাশ করলেন না। আমি জিয়াকে নিয়ে লিখলাম, আমার লেখাটা প্রকাশ করলেন না। আমি বঙ্গবন্ধুকে নিয়ে লিখলাম, আমার লেখাটা প্রকাশ করলেন। এরকম যেন না হয়। যার লেখাটা ভালো হবে তার লেখাটাকে সম্মান জানিয়ে সেটা যেই দল মত নির্বিশেষে যেটাই হোক সেটাই প্রকাশ করুন। সচিত্র বাংলাদেশ, নবারুণ, শিশু একাডেমির এই কাঠামোগুলো ময়লার ভাগাড়ে ফেলে দিয়ে নতুনভাবে মত প্রকাশের স্বাধীনতা দিয়ে আমাদের লেখকদেরকে আপ্লুত করুন, আমাদের লেখকদেরকে সাহায্য করুন। এবং আমরা যে লেখালেখি করি, সেই লেখালেখি করে কয় টাকা পাই? আমরা আটশো টাকা পাই, বা আমরা পনেরোশো টাকা পাই, বা আমরা পাঁচ হাজার টাকা পাই। সেইখান থেকে যদি আপনারা আটশো নয়শো টাকা কেটেই নেন, যেমন আটশো টাকা যেটা হয় একটা কবিতার জন্য বা একটা ছড়ার জন্য, সেখান থেকে আপনারা একশো দেড়শো টাকা কেটে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ, তাহলে বা হচ্ছে সত্তর টাকা কেটে নিয়ে যাচ্ছেন, তাহলে আমরা কত টাকা পেলাম? আমিও বলি যে এই যে লেখকদের সম্মানী যেটা, সেটাতে যে পরিমাণ টাকা কেটে নেওয়া হয় সেটাকে আরও কমিয়ে আনা হোক, লেখকদেরকে প্রাপ্য এবং ভালো একটা সম্মানই দেওয়া হোক। আমি এইটাই চাই। ধন্যবাদ।